ভারতের যেই শেখ হাসিনার সাথে যে চুক্তিগুলো হয়েছে, বৈধ চুক্তি, অবৈধ চুক্তি, ট্রানজিট চুক্তি, এরকম ব্লাব ব্লাব অনেক চুক্তি হয়েছে। কিছু দৃশ্য তো আমরা কাগজে পত্রে দেখেছি, কিছু অদৃশ্য যেগুলো কোনো কাগজে পত্রে নেই, একদম গোপন চুক্তি। এগুলো যেন ইউনূস সরকার বাতিল করে না দেয়, তাই ইউনূস সরকারের উপর চাপ তৈরিতে সংখ্যালঘু কার্ড খেলল, বিজেপির শুভেন্দু অধিকারীকে দিয়ে সীমান্ত।
ডক্টর ইউনূস সরকারকে অসাংবিধানিক অবৈধ বলা, শেখ হাসিনা পদত্যাগ করে নিয়ে আলোচনা আনা, সেখানে আবারও পররাষ্ট্র সচিব খুব ক্লিয়ার করছেন। এর আগেও তাদের ব্রিফিংয়ে আসলে এই প্রশ্ন যখন জিজ্ঞেস করা হয়েছিল তারা শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী মনে করেন। এই সময় এই সভাতে বাংলাদেশের জায়গা থেকে আরও বেশ কিছু জিনিস, বাংলাদেশকে কি করেছে আমরা সোফার যে তথ্য পেলাম, এই বৈঠকের পর আমাদের পররাষ্ট্র সচিব ব্রিফিং করেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাথে কিন্তু সাক্ষাৎ করছেন এবং ডক্টর ইউনূসের কাছেও কিন্তু তিনি সাক্ষাৎ করবেন এবং তিনি কি বার্তা নিয়ে এসেছেন এবং আগরতলায় যে সংঘর্ষ হয়েছিল ভারতের সেই বিষয়ে কি কি বলেছেন এবং এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সীমান্ত রয়েছে সেই সীমান্তে কিন্তু পাহারা আরও বৃদ্ধি করা হয়েছে এবং শক্তিশালী করা হয়েছে। তাহলে কি যুদ্ধ হতে পারে ভারতের সাথে বাংলাদেশে, নাকি এই পররাষ্ট্র সচিব এই যুদ্ধের কোনো আপোষের জন্য বৈঠক করছেন? বিশেষ চলুন, এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মাসুদ মাহবুব এবং তার আলোচনা শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
আজ বাংলাদেশে আসছেন ভারতের ক্ষমতাধর একজন পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারতের কোনো হাই অফিসিয়ালের এটি প্রথম সফর। বাংলাদেশের প্রতিটি মানুষ চেয়ে আছেন এই সফরের পর কি প্রতিক্রিয়া আসবে দুদেশের মধ্য থেকে। আমরা দেখেছি শেখ হাসিনা পাঁচ তারিখে পালিয়ে যাবার পর ভারতের একটার পর একটা ষড়যন্ত্র, শেষ পর্যন্ত আমাদের বাংলাদেশের উপ হাই কমিশনে আগরতলায় আক্রমণের ঘটনা ঘটেছে। একেবারে ভারতের যে রাজনৈতিক দল যারা ক্ষমতায় আছে বিজেপি, সেই বিজেপির ইশারায় এবং প্রকাশ্যে পুলিশ চেয়ে চেয়ে সব দেখেছে কিন্তু বাধা দেয়নি। দু হাজার চব্বিশে এসে ভারতের এমন ন্যাক্কারজনক কাজ পুরো পৃথিবী দেখল। এরপর বাংলাদেশের পক্ষ থেকে একের পর এক প্রতিক্রিয়া আসতে শুরু করে। আমরা দেখেছি তুরস্ক, চীন, পাকিস্তান সঙ্গে আরও বেশ কিছু দেশ এগিয়ে আসছে বাংলাদেশের পাশে। টনক নড়েছে ভারতের, আর তাই দ্রুত ভারত বুঝতে পারছে যে বাংলাদেশকে ধমক দিয়ে কাজ হবে না, তাই তারা এবার তাদের পররাষ্ট্র সচিবকে বাংলাদেশে পাঠিয়েছে। সূত্র থেকে জানা গেছে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি প্রথমে এসে তিনি দেখা করবেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সাথে। এরপর তিনি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে।
এখন প্রশ্ন উঠল যে পাঁচ তারিখের পর ভারত ভারত কেন তার একজন সচিবকে বাংলাদেশে পাঠালো এই সিচুয়েশনে যখন দু দেশ কার্যত যুদ্ধংদেহী অবস্থানে রয়েছে। ভারত তার সীমান্তে নিরাপত্তা বাড়িয়েছে, অন্যদিকে বাংলাদেশও তার সীমান্ত অঞ্চলগুলোতে নিরাপত্তা বাড়িয়েছে। একটা বিশাল রাষ্ট্র ভারত যখন ছোট্ট একটা রাষ্ট্র বাংলাদেশকে হুমকি দিচ্ছে, তখন বাংলাদেশ পাল্টা হুমকি দিচ্ছে। অর্থাৎ বিগত কি বলবো পনেরো বছরে ভারত বাংলাদেশের কাছ থেকে যে আচরণ দেখেনি বা যেই সাহসটুকু দেখেনি, পনেরো বছর পর এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে বা ইউনূস সরকারের কাছ থেকে ভারত তার পাল্টা প্রতিক্রিয়া দেখল, যেটি ভারত হজম করতে পারছে না। এখন এই বিক্রম মিশ্রি কেন আসছেন, অনেকগুলো সূত্রের তথ্য পাওয়া গেছে যে ভারত প্রথমে মনে করেছিল যে শেখ হাসিনাকে যখন তাড়িয়ে দেয়া হলো বাংলাদেশ থেকে বা তিনি যখন পালিয়ে গেলেন, তখন ভারত চেষ্টা করছে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে এস্টাবলিশ করতে। যখন ভারত ব্যর্থ হলো যে না, শেখ হাসিনাকে গ্রহণ করতে বাংলাদেশের কোনো মানুষ প্রস্তুত না, তখন ভারত সেকেন্ড প্ল্যানে গেছে। সেই প্ল্যানটা কি? তারা বাংলাদেশ সরকারের উপর চাপ তৈরির চেষ্টা করেছে এবং যখন তারা দেখল যে বাংলাদেশ সরকারের উপর চাপ তৈরি করে কার্যত কিছু হচ্ছে না, উল্টো বাংলাদেশ ভারতের ব্লক থেকে বেরিয়ে ভারতের শত্রু ব্লকে প্রবেশ করে গেছে, তখন ভারত বুঝলো যে না, ধমকে নয় আদরে কাজ হয় কিনা ট্রাই করি। খুব মানে একদম আমি সোজা সাপটা খুলি আপনাদের বুঝাই। ভারত প্রথমে তার ভৃত্য বা তার সার্ভেন্ট বা তার কি বলবো আনুগত্যশীল শেখ হাসিনা যখন দেখলো বাংলাদেশ থেকে বেরিয়ে গেছে, তার কন্ট্রোল হাতছাড়া হয়ে গেল ভারতের, তার সাজানো গোছানো মাঠ একেবারে তছনছ হয়ে গেল, তখন ভারত বাংলাদেশের উপর চাপ তৈরি করলো। চাপ তৈরি করার প্রধান উদ্দেশ্য হলো যাতে ইউনূস সরকার শেখ হাসিনার পথে হাঁটে, অর্থাৎ ইউনূস সরকার যেন ভারতের ভয়ে মাথাটা নিচু করে নত যেন পররাষ্ট্রনীতি তৈরি করে। যেমন ভারতের লক্ষ লক্ষ শ্রমিক বাংলাদেশে কাজ করে, এখান থেকে প্রায় দশ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে ভারত নিয়ে যাচ্ছে মাসে মাসে। সেকেন্ড, ভারতের যেই শেখ হাসিনার সাথে যে চুক্তিগুলো হয়েছে, বৈধ চুক্তি, অবৈধ চুক্তি, ট্রানজিট চুক্তি, এরকম ব্লাব ব্লাব অনেক চুক্তি হয়েছে। কিছু দৃশ্য তো আমরা কাগজে পত্রে দেখেছি, কিছু অদৃশ্য যেগুলো কোনো কাগজে পত্রে নেই, একদম গোপন চুক্তি, এগুলো যেন ইউনূস সরকার বাতিল করে না দেয়। তাই ইউনূস সরকারের উপর চাপ তৈরিতে সংখ্যালঘু কার্ড খেললো, বিজেপির শুভেন্দু অধিকারীকে দিয়ে সীমান্তে বাড়াবাড়ি করলো, উপ হাইকমিশনে আক্রমণ করলো, প্রোপাগান্ডা ছড়ালো, একটা যুদ্ধংদেহী মনোভাব তৈরি করলো, তাদের গণমাধ্যম দিয়ে বাংলাদেশের উপর চাপ তৈরি করলো। এগুলো কেন করলো ভারত? যাতে ইউনূস সরকার নরম হয়ে যায় এবং ভারতকে বলে যে শেখ হাসিনা আমাদের যা যা দিয়েছে আমরাও আপনাকে তাই তাই দিব, আপনি আমাকে গ্রহণ করে নেন হুজুর। কিন্তু ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকার সেটা যখন গ্রহণ করলো না, তখন তারা একটার পর একটা কার্ড বাংলাদেশের বিরুদ্ধে খেলতে লাগলো আন্তর্জাতিক বিশ্বের সাথে মিলে। তারপরও যখন ইউনূস সরকার প্রত্যেকটা কার্ডকে তার যোগ্যতা দিয়ে মোকাবেলা করলেন ওভার ট্রাম্প দিয়ে, তখন ভারত সেই পরিস্থিতিতে এসে ভারতের বিশ্লেষক বিশেষজ্ঞরা নরেন্দ্র মোদীকে বোঝালেন যে ইউনূস তো শেখ হাসিনা নয়, আপনি বিশ্ব পরিমণ্ডলে আপনার যে অবস্থান, ইউনূসের অবস্থান তার চেয়ে উপরে, তিনি তো একজন নোবেল বিজয়ী এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে তার গ্রহণযোগ্যতা অনেক ওপরে। সো তাকে মানে পলিটিক্যালি অ্যাটাক করে দুর্বল না করে তাকে বুদ্ধিদীপ্ত বা কূটকৌশলে তাকে কন্ট্রোল করেন। সে হিসেবে পররাষ্ট্র সচিবকে ভারত পাঠালো। যখন দুই দেশের মধ্যে ভিসা দেয়া বন্ধ, সীমান্ত প্রায় অচল, বাংলাদেশের যে কোনো মানুষ ভারতে এই মুহূর্তে যেতে পারছে না, মানে একটা কঠিন পরিস্থিতির মধ্যে দুটো দেশ সীমান্ত অঞ্চল, সেই সময় এই সফরটি খুবই গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। এখন ভারত এই সফরের মধ্য দিয়ে বাংলাদেশকে কি কি বার্তা দিতে পারে, এটা হয়তো আমরা কাগজে পরে জেনে যাব খবরপত্রে। মূলত যে বিষয়গুলো আমরা জানব সেগুলো হলো সৌজন্য সাক্ষাৎ, দুই দেশের সামগ্রিক উন্নয়ন, হ্যাঁ, দ্বিপাক্ষিক বৈঠক, এই কথাগুলো। বিষয়টা আসলে ভিন্ন হবে আড়ালে, আর সেটা হবে ডক্টর ইউনূসকে ভারতের মেসেজ, পররাষ্ট্র উপদেষ্টাকে ভারতের মেসেজ, এবং এখান থেকে যে মেসেজটা ডক্টর ইউনূস দেবে সেটা মোদিকে মানে পৌঁছে দেয়া, এটুকুই মূলত কাজ। সেই মেসেজটা কি, হয়তোবা সেটা আমাদের অনেক আলোচনায় বেরিয়ে আসবে, আমরা ভেতর থেকে জানার চেষ্টা করব। মূলত ভারত এই মুহূর্তে বাংলাদেশকে যে বার্তা দিতে পারে আমরা ধারণা করছি সেটা হলো পাকিস্তান এবং চীনের বলয় থেকে যেন বাংলাদেশ বেরিয়ে আসে এবং পরবর্তী নির্বাচনে ভারতের পছন্দের কোনো রাষ্ট্রীয় মানে দলকে, ধরেন সেটা বিএনপি হতে পারে, তাদেরকে ক্ষমতায় বসাতে হবে। অর্থাৎ ভারত বুঝে গেছে শেখ হাসিনা পতিত স্বৈরাচার বা তাকে দিয়ে আর কাজ হবে না, তো তার বিকল্প কি, মানে যেটা ভারতের জন্য মঙ্গলজনক। ধরেন শেখ হাসিনার পরে তার চয়েস কি হতে পারে, বিএনপি। আর বিএনপিও সেটা বুঝে ইতিমধ্যে ভারতের সুরে কথা বলতে শুরু করেছে। মির্জা ফখরুল ইসলামকে আমরা দেখতে পাচ্ছি বা আদার্স নেতাদের দেখতে পাচ্ছি। তো সব মিলে যে বিষয়টি আসতে পারে, বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ভারত পরবর্তী কাকে দেখতে চায়, ভারতের পছন্দটাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়ে দিতে পারে। এবং দ্রুত একটা নির্বাচনের বিষয়, বিএনপি যে চাপ তৈরি করছে, হয়তোবা বিএনপি সেই চাপগুলো ভারতের মুখ থেকেও ইউনূসের কাছে আসতে পারে। তো সব কিছু মিলে ইউনূস সরকারকে ভারত তার পছন্দটা, তার ইচ্ছাটা জানিয়ে দিয়ে যাবে। পরবর্তী ইউনূস সরকার কী করবে সেটা তার কর্মপন্থার মধ্যে আমরা দেখতে পাবো। দ্বিতীয় যে বিষয়টি হতে পারে, অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক, মানে ভারতের যে শত্রু দেশ, সেখানে বাংলাদেশ যেন মানে ভারতের পছন্দের বা ভারতের প্রেসক্রিপশন ফলো করে, এই বিষয়টিও আসতে পারে। তিন নম্বর যে বিষয়টি আসতে পারে, ভারত বাংলাদেশের যে চুক্তিগুলো বৈধ হোক অবৈধ হোক, যা যা হয়েছে শেখ হাসিনা করেছে, এই চুক্তিগুলো যেন মানে এই চুক্তিগুলো যেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাতিল না করে, এই ব্যাপারেও চাপ আসবে বা পরামর্শ আসবে বা থ্রেট আসবে, যেটাই আসবে আসবে। তো সব কিছু মিলে এই সফরটি বাংলাদেশ ভালো কিছু পাবে আমি মনে করি না। যেমন মাসুদ কামাল, আপনাদের একজন কি বলবো কলামিস্ট না সাংবাদিক, মাসুদ কামাল বলছেন ভারতের এই সফরটি তিনি খুবই খুশি। তার এই বক্তব্য দিয়ে প্রমাণ হয় তিনি কতটা ভারত ঘেঁষা বা কতটা ভারতের দালালি করতে পছন্দ করেন। তিনি বলছেন একটি টেলিভিশন টকশোতে যে ভারতের এই সফরটিতে তিনি খুবই খুশি। আমি বিশ্বাস করি না এখানে খুশি হওয়ার কিছু আছে, কারণ ভারত মূলত বাংলাদেশকে আসলে কিছু দেবে না বা দেয়নি, কখনো দিতে পারে না। ভারত মূলত বাংলাদেশকে শোষণ করে কিছু নিতে চায়। ভারত এই সফর দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর প্রেশার তৈরি করতে পারে। ভারত এই সফর দিয়ে বাংলাদেশের সঙ্গে তার আরও কিছু নেওয়ার যে বিষয়গুলো ছিল সেই নেওয়ার বিষয়গুলোকে কনফার্ম করতে পারে। ভারতের সফর দিয়ে বাংলাদেশের দ্বিতীয় ভারতীয় তাবেদারকে ক্ষমতায় বসার বন্দোবস্ত করে দিয়ে যেতে পারে। সব কিছু মিলিয়ে এই সফর বাংলাদেশকে কিছু দেবে আমি মনে করি না। তারপরও যদি এই সফরের মধ্য দিয়ে দুই দেশের লড়াইটা বন্ধ হয়, দুই দেশের মধ্যে যে গরম আবহাওয়া ছড়াচ্ছে এটা যদি বন্ধ হয়, আবারও ভিসা প্রসেসিং শুরু হয়, দুই দুই দেশ যদি সমতার ভিত্তিতে সমমর্যাদার ভিত্তিতে কাজ করতে পারে সেটা অবশ্যই ভালো। কিন্তু ভারত কি সমমর্যাদা এটা কখনো বাংলাদেশকে দেবে, এটা নিয়ে প্রশ্ন আছে। তবে এখানে বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপিকে একটি বিষয় বুঝতে হবে, ভারতের মাধ্যমে ক্ষমতায় আসবেন না। কারণ বিএনপি এই মুহূর্তে সবচেয়ে বড় দল, সবচেয়ে জনপ্রিয় দল। আওয়ামী লীগ যে মাঠে নেই সেই মাঠে বিএনপিকে ভারতের প্রেসক্রিপশন নিয়ে, ভারতের আনুকূল্য নিয়ে ক্ষমতায় বসাটা জরুরি না। যদি বিএনপি কাজটি করে তাহলে নেক্সট পতিত স্বৈরাচারের তালিকায় বিএনপির নামটি যোগ হবে। আর যদি বিএনপি তার জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে এই মুহূর্তে বাংলাদেশিদের ভাষায় কথা বলতে পারে, ভারতের ভারত বিদ্বেষ যেই বিএনপির মূল থিমটি সেটাকে বাস্তবায়ন করতে পারে, আমি বলে দিতে পারি বাংলাদেশের মসনদে বিএনপি বসবে এবং লং টাইমের জন্য লং টাইমের জন্য বসতে পারবে। অর্থাৎ ভারত বিরোধী বিএনপির মনোভাবটা যদি বিএনপি এই মুহূর্তে জনগণের কাছে ছড়িয়ে দিতে পারে, আগামীতে বিএনপির বিপরীতে কেউ দাঁড়িয়ে টিকে থাকতে পারবে না। মানুষ ওই একটি জায়গায় বিএনপিকে দেখতে চায়। আর যদি বিএনপি মনে করে যে না, ক্ষমতার প্রশ্নে ভারতকে আমাদের লাগবেই, ভারতের কাছে গিয়ে আমরা বোঝাবো যে আওয়ামী লীগ চলে গেছে তো গেছে, এবার আমাদেরকে বুকে জড়িয়ে নাও, আমরাও তোমাকে খুশি করে ক্ষমতায় থাকতে চাই, তাহলে মনে রাখবেন দ্বিতীয়ত, বিএনপিকে আওয়ামী লীগের কি বলবো পরিণতি ভোগ করার জন্য প্রস্তুতি নিতে হবে। প্রিয় দর্শক, আমাদের আজকের বিশ্লেষণ আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
কয়েকদিন ধরে চলা ভারতের সাথে তীব্র কূটনৈতিক উত্তেজনার পর ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফরের দিকে আমাদের সবার দৃষ্টি ছিল নিশ্চয়ই। এবং আমি তার সফর সম্পর্কে আমার এখানে বলেছি, টিভি টক শোতেও বলেছি, একটা কথাই, সেটা হলো তিনি যে আসছেন এটা ইটসেলফই একটা পজিটিভ বার্তা। এখানে আসার পর কি হবে না হবে সেটা সরিয়ে রেখেও যদি বলি, কারণ এই সফরটা না হোক এটা ভারতেরও এক্সট্রিমিস্টরা কেউ কেউ চেয়েছেন, একইভাবে বাংলাদেশেরও এক্সট্রিমিস্টরা চেয়েছেন এটা বাতিল করা হোক। সে সফরটি হয়ে গেল, আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে তার বৈঠক হয়েছে, কি কি হয়েছে আমরা জানবো। এবং শুধু সেটা না, ভারতের পররাষ্ট্র সচিব আমাদের প্রধান উপদেষ্টার সাথে একটা সৌজন্য সাক্ষাৎ করতে পেরেছেন, আমাদের প্রধান উপদেষ্টা তাকে একটা সৌজন্য সাক্ষাৎ দিয়েছেন। এটা একটা গুড জেস্চার, অনেকের কাছে ভালো লাগবে না, কিন্তু এটার মাধ্যমে আসলে আমরা কি বুঝবো সে সব কিছু নিয়ে আলোচনা করতে চাই। এবং প্রাথমিকভাবে আমাদের মনে হতেই পারে ভারত আমাদের সাথে ঝামেলা আর খুব বেশি বাড়াবে না এবং তাদের সুর নরম হচ্ছে, এটা হবারই কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেগুলো নিয়ে কথা বলতে চাই। প্রথমেই কি কি ব্যাপার হয়েছে, দুই পক্ষ থেকে কি কি বলা হয়েছে, কয়েকটা জিনিস আমি একটু আসলে পড়ব। আপনারা যারা শুনেছেন তাদের একটু বোরিং লাগতে পারে, বাট স্টিল আমি একটু পড়তে চাই, অনেকে যারা শোনেননি, কারণ এটার উপরে ভিত্তি করবে আমার বিশ্লেষণ। মানে প্রথম কথাটা হচ্ছে, আমরা মানে প্রথম যে সব মানে আনুষ্ঠানিক বৈঠকটা হলো সেটা দুই দেশের পররাষ্ট্র সচিবের সাথে হলো। তারপর তিনি বের হয়ে কথাবার্তা বলেছেন। তিনি কথাবার্তা বলে কি কি বলেছেন সেই জিনিসটা আমি একটু যোগ করি। সাংবাদিকদের সাথে তিনি কথা বলতে গিয়ে বলেছেন, বাংলাদেশ ভারত বাংলাদেশের সঙ্গে গঠনমূলক ও ইতিবাচকভাবে সম্পর্ক এগিয়ে নিতে চায়। এই জন্য দুই দেশের জনগণের স্বার্থে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী দিল্লি। তিনি বলেন, আমাদের মধ্যে অত্যন্ত খোলামেলা গঠনমূলক আলোচনা হয়েছে। আমি জোর দিয়ে বলেছি ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চায়। আমরা সব সময় অতীতেও দেখেছি এবং ভবিষ্যতে এই সম্পর্ককে একটি জনকেন্দ্রিক ও জনমুখী সম্পর্ক হিসেবে দেখব। ওনারা এভাবে বলেছেন পিপল সেন্ট্রিক, মানে আমরা এই ধরনের কথা কিন্তু প্রায়ই বলতাম যে ভারত শুধু একটা দল এবং স্পেসিফিক্যালি একটা স্পেসিফিক মানুষের সাথে তার সম্পর্ক বজায় রেখেছে। আমরা সবসময় বলতাম যে এটা একটা পিপল টু পিপল সম্পর্ক হোক। এবার কিন্তু উনি সেটা বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ইঙ্গিত যে সব সম্পর্কের কেন্দ্রে থাকবে সব মানুষের কল্যাণ। তিনি বলছেন পরস্পরের জন্য সহায়ক এই সহযোগিতা আমাদের উভয় দেশের জনগণের স্বার্থে অব্যাহত থাকবে না, এটা ভাবার কোনো কারণ নেই। আমি আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য ভারতের আগ্রহের কথা তুলে ধরেছি। একই সময় আমরা কিছু সাম্প্রতিক পরিস্থিতি এবং সমস্যা নিয়ে আলোচনার সুযোগ পেয়েছি। সংখ্যালঘুদের নিরাপত্তা এবং কল্যাণ সম্পর্কিত উদ্বেগ জানিয়েছি। আমরা সাংস্কৃতিক, ধর্মীয় ও কূটনৈতিক সম্পত্তির ওপরে হামলার কিছু দুঃখজনক ঘটনা নিয়েও আলোচনা করেছি। মোটা দাগে এই কথাগুলো তারা তাদের যে কনসার্নের জায়গায় সেটা জানিয়েছেন এবং বাংলাদেশও কি জানিয়েছে আমি সে জায়গায় আসছি।
উনি ওনার প্রেস ব্রিফিং, আমি ওনার অরিজিনাল প্রেস ব্রিফিংটা শুনেছি, আপনারা যে কেউ খুঁজে শুনে নিতে পারেন। সেখানে তিনি ডক্টর ইউনূসকে যে সবার আগে জনাব মোদি অভিনন্দন জানিয়েছিলেন সে কথা উল্লেখ করলেন। এই কথাটা আমি যোগ করতে চাইলাম এই কারণে, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বলার একটা টেন্ডেন্সি আওয়ামী লীগের দিক থেকে তো আছেই, ভারতের মিডিয়াতে এই আলাপটা আছে। ডক্টর ইউনূস সরকারকে অসাংবিধানিক অবৈধ বলা, শেখ হাসিনা পদত্যাগ করে নিয়ে আলোচনা আনা, সেখানে আবারও পররাষ্ট্র সচিব খুব ক্লিয়ার করছেন। এর আগেও তাদের ব্রিফিংয়ে আসলে এই প্রশ্ন যখন জিজ্ঞেস করা হয়েছিল তারা শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী মনে করেন। এই সময় এই সভাতে বাংলাদেশের জায়গা থেকে আরও বেশ কিছু জিনিস, বাংলাদেশকে কি করেছে আমরা সোফার যে তথ্য পেলাম, এই বৈঠকের পর আমাদের পররাষ্ট্র সচিব ব্রিফিং করেছেন, আমাদের একজন উপদেষ্টা রিজওয়ানা হাসান, সৈয়দা রিজওয়ানা হাসান ব্রিফিং করেছেন। সেখানে আমরা দেখলাম বাংলাদেশ তার ইউজুয়াল যা যা কনসার্নস আছে, আমাদের সীমান্ত হত্যা নিয়ে কথা বলেছেন, আমাদের দুজনের বক্তব্য থেকে আমরা যেগুলো পেয়েছি সেগুলো হলো আমাদেরকে নিয়ে যে ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে ভারতে সেটা নিয়ে জানানো হয়েছে উদ্বেগ, এবং ভারত সরকার তাদের জায়গা থেকে নাকি জানিয়েছেন, এটাই জানানোর কথা, যে এর সাথে তারা কোনোভাবেই জড়িত না, এগুলোর সাথে তাদের কোনো, এগুলো তারা এন্ডোর্সও করে না, এটাই বলার কথা, বাট এটা বলেছে। এবং শুধু সেটা নয়, শেখ হাসিনা যে ভারতে বসে বসে নানা রকম উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্য নিয়ে বাংলাদেশ তার কঠোর অবস্থান জানিয়েছে। আমি গতকালই একটা ভিডিওতে বলেছি, যখন উনি ব্রিটেনে এই আবারও বক্তৃতা দিয়েছেন, এর আগে নিউ ইয়র্কে দিয়েছেন, ব্রিটেনে দিয়েছেন, এরপর সম্ভবত ফ্লোরিডায় আমেরিকার একটা সিটিতে বক্তব্য দেবেন, দিন তারিখ ঠিক করে উনি এখন ফর্মাল বক্তব্য দিচ্ছেন। এটা নিয়ে ভারতের উপরে তীব্র চাপ তৈরি করা দরকার ছিল এবং রাইটলি সেটা করা হয়েছে। এরপর জনাব মিশ্র বা মিশ্রি দেখা করেছেন ডক্টর ইউনূসের সাথে, সেখানে তিনি কি বলেছেন এটা একটু আমাদের জানা দরকার, কারণ হলো এই বৈঠকে যেসব আলাপ হয়েছে সেটা আমাদের দিক থেকে আমরা কি বার্তা দিতে চেয়েছি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সেটা গুরুত্বপূর্ণ। এই বৈঠকের পর আমাদের প্রেস উইং থেকে, প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতের পররাষ্ট্র সচিব বলেছেন সম্পর্ক বাড়ানো ছাড়া দ্বিতীয় কোনো চিন্তা নেই, আমরা এটাকে উভয় দেশের জন্য লাভজনক হিসেবে দেখি, আমরা এটাকে উভয় দেশের আচ্ছা পারস্পরিক স্বার্থের বিষয়ে আলোচনা বিক্রম মিশ্রি বলেছেন আমরা সে যেখানে ছিলাম সেখানে থেকে আবার শুরু করতে চাই। চল্লিশ মিনিটের এই কথায় নানান আলোচনা এসছে। ভারতের পররাষ্ট্র সচিব বলেন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, বর্তমান সরকারের সঙ্গে আমাদের কাজ করতে হবে। প্রধান উপদেষ্টা দুই সরকারের সম্পর্ককে দৃঢ় এবং ঘনিষ্ঠ হিসাবে উল্লেখ করেন। তারপর তিনি বলেন যে সাম্প্রতিক সময় দুই প্রতিবেশীর সম্পর্কে কিছু মেঘ জমে ছায়া তৈরি করেছে, এই কালো মেঘ মুছে ফেলতে ভারতের সহায়তা চেয়েছেন ডক্টর ইউনূস রাইটলি, এবং এই কাজটা হয়েছে ডেলিবারেটলি ভারতের পক্ষ থেকে। সুতরাং ভারতকে এখানে আসলে আগে ইনিশিয়েটিভ নিতে হবে।
শেখ হাসিনা সম্পর্কে আলোচনা এসছে, তার প্রসঙ্গ উঠে আসে, তারপরে দুর্নীতি স্বৈরশাসনের বর্ণনা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন আমাদের লোকজন উদ্বিগ্ন, কারণ তিনি সেখানে অনেক বক্তব্য দিচ্ছেন, এটা উত্তেজনা সৃষ্টি করছে। তার মানে প্রধান উপদেষ্টার জায়গা থেকেও শেখ হাসিনার প্রতি এই বার্তা দিতে বলা হয়েছে। ইনফ্যাক্ট এই পর আসলে আমরা দেখব শেখ হাসিনা বক্তৃতা করতে পারছেন কিনা, বিশেষ করে নেক্সট এগারো তারিখ, আমি যদি ভুল না করে থাকি, আমি ওই পোস্টারটা দেখেছি, এগারো তারিখ শেখ হাসিনা আবার বক্তৃতা করছেন কিনা ওই সভায়, সেটা একটু দেখা দরকার হবে। আর ওটা যদি কোনো রকম হয়েও যায় তারপর উনি এটা কন্টিনিউ কতটা করছেন, কারণ এর আগের মানে ওই বক্তব্যটা কোনোভাবে রেকর্ড করে যদি পাঠিয়েও দিয়ে থাকেন এর মধ্যে, কিন্তু এরপর ভারত সরকার আসলে শেখ হাসিনাকে এই ব্যাপারে কি নির্দেশনা দিচ্ছে বা আদেশ দিচ্ছে, we better say that, সেটা আমাদের খেয়াল করতে হবে। ইনফ্যাক্ট এই এই ইস্যুটা বাংলাদেশ সরকারের সিরিয়াসলি নিতে হবে, যাতে এই মেসেজটা শেখ হাসিনা এবং ভারতকে উভয়কেই দেয়া যায় যে এটা কার লেভারেজ আছে। এইটা যদি বন্ধ করা যায়, শেখ হাসিনার কাছে এই মেসেজ যাবে যে ভারত সরকার ডক্টর ইউনূসের সরকারের সাথে কোঅপারেট করছে এবং কিছু টুকটাক রেটরিক চুরি করে একটা মানে মানে অ্যাপারেন্টলি চুরি করে ফোন কল দিয়ে একটা ছাড়া ছাড়া ফর্মালি ঘোষণা দেওয়া বক্তৃতা অ্যালাউ করছে না, এটা আওয়ামী লীগের লোকজনকে ডিমোটিভেটেড করবে। সুতরাং সরকারের উচিত হবে এই একটা ইস্যুতে কন্টিনিউ করে যাওয়া। রাইটলি ডক্টর ইউনূস এটা জানিয়েছেন। মিস্ত্রি জানাচ্ছেন পররাষ্ট্র সচিব জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় প্রতি ঘন্টায় বাংলাদেশের ঘটনাবলী পর্যবেক্ষণ করেছেন। হ্যাঁ করেছেন করেছেন খুব ভালো মতোই জানি, এক একটা পর্যবেক্ষণ এক এক রকম, আতঙ্কের সাথে পর্যবেক্ষণ করেছেন নিশ্চয়ই যে তার স্লেভের পতন হচ্ছে। যাই হোক, প্রধান উপদেষ্টা আরও অনেক কথাবার্তা বলেছেন, তরুণদের সম্পর্কে বলেছেন, আর তাদের অভ্যর্থনা জানিয়েছেন কারা কারা, এসব কথাবার্তা তাদের ওখানে এসছে এবং অন্যান্য ইস্যু, যেসব ইস্যু নিয়ে আমাদের সমস্যা আছে সব কিছু উনি তুলেছেন। এখানে একটা জিনিস যোগ করে আমি আমার সর্বশেষ মন্তব্যে আসবো অ্যাবাউট this visit. সেটা হলো আজই আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে জনাব মিস্ত্রি ঘটনাচক্রে সেদিনই ঢাকায়, সেটা হচ্ছে ডক্টর ইউনূসের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর রাষ্ট্রদূতেরা বৈঠক করেছেন কম্বাইন্ডলি, আড়াই ঘন্টার একটা দীর্ঘ বৈঠক ছিল। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেখানে বাংলাদেশে হাতে গোনা কয়েকটি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যের দেশের এম্বাসি আছে, প্রায় সবগুলো আছে ভারতে। ভারত থেকে সব রাষ্ট্রদূত উড়ে এসেছিলেন ডক্টর ইউনূসের সাথে বৈঠক করতে। সো এটা মিস্ত্রি দেখে গেলেন, তারা নিশ্চয়ই সব খবর জানেন, কিন্তু আবার দেখে গেলেন। সো এটাও ডক্টর ইউনূস সরকারের সাথে তাদের সরকারকে তাদের এন্ডোর্সমেন্টের কথা ওখানে এসছে। মিস্ত্রির সাথে আরও কিছু আলোচনার মধ্যে এসছে যে আমাদের ভিসা ইনক্রিজ করা, মিস্ত্রি নাকি সেটা অ্যাগ্রি করেছেন, সেটা বাড়ানো, ইনফ্যাক্ট বলতে হবে না, এটা বাড়বে, এটা বাড়বে, কোনো রকম কোনো সন্দেহ নেই। যাই হোক, আমরা কিভাবে দেখব, আমি জনাব মিস্ত্রি কি কি বক্তব্য দিয়েছে কন্টেন্টটার কথা বলেছি, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা একটু বক্তৃতাটা, তার বক্তব্যটা, প্রেস ব্রিফিংটা একটু দেখুন। বহুবার বলেছি, আপনাদের নিশ্চয়ই মনে আছে, অনেকে এটা অলরেডি জানেন। আপনি কারো সত্যিকার মেসেজ যদি ধরতে চান তাকে দেখতে হবে, লেখা পড়লে খুব কম কমিউনিকেশন হয়, তারপর আপনি শুনলে ইনফ্লেকশন অফ ভয়েস, উনি কীভাবে কথাগুলো বলছেন, ইন্টোনেশন, স্ট্রেস, এগুলো একটা পার্সেন্টেজ, লেস দেন হাফ তাও। আপনি যখন কাউকে দেখেন তার ফেশিয়াল এক্সপ্রেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো ফুল কমিউনিকেশন করে। আমি জনাব মিস্ত্রির বক্তব্যের মধ্যে এগুলো জাস্ট কতগুলো ডিপ্লোম্যাটিক রেটরিক আমার কাছে মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে উনি এটা মিন করেছেন। আসলে মিন করাটাও আসলে সিদ্ধান্তের ব্যাপার, তারা এটা মিন করবেন এই মেসেজটা দিতে চেয়েছেন, এবং তার ওয়ার্ডিং যা যা বলেছেন সেগুলো তো আসলে খুব চমৎকারই ছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকগুলো শব্দ ব্যবহার করেছেন। এবং I repeat যে people centric, people to people, এই কথাবার্তাগুলো উনি বলছিলেন, জনগণের সাথে জনগণের সম্পর্কের কথা। যে অভিযোগটা ভারতের বিরুদ্ধে ছিল সেই অভিযোগটা থেকে উঠে এসে তারা এই ধরনের আলাপ সামনে আনছেন। সামনে আমরা কি দেখব? আমি সোফার যেটা দেখছি সেটা হলো ভারত বাংলাদেশের সাথে তার উত্তেজনা কমিয়ে আনবে, ডিএসকালেট করবে। এই অনুমান আমরা আমি অনেকেই করেছেন, আমিও একাধিকবার বলেছি, কারণ সে আর খুব বেশি দিন অ্যাফোর্ড করতে পারে না। কারণ তার যে ওভারঅল বাণিজ্য, বাণিজ্য মানে তেরো বিলিয়ন চোদ্দো বিলিয়ন ডলার এক্সপোর্ট না, বাণিজ্য মানে তার মাটিতে গিয়ে আমরা চিকিৎসা, শিক্ষা এবং বেড়াতে গিয়ে শপিংয়ে বিলিয়ন বিলিয়ন ডলার আমরা খরচ করে আসি। সেটা বাণিজ্য মানে হচ্ছে আমাদের দেশের মাটি থেকে কম বেশি দশ বিলিয়ন ডলার বৈধ এবং অবৈধ চ্যানেলে অবৈধভাবে বিরাট একটা অংশ, বেশিরভাগই চ্যানেল বৈধ অবৈধ দুটোই আছে, কিন্তু বিরাট একটা অংশ অবৈধভাবে কর্মরত যারা ট্যুরিস্ট ভিসা টিসা নিয়ে এসে দিব্যি কাজ করে বেড়াচ্ছেন ওয়ার্ক পারমিট ছাড়া, ইনকাম ট্যাক্স না দিয়ে, লুকিয়ে চুরিয়ে ইনকাম হাইড করে, সেটাও দশ বিলিয়ন ডলার কম বেশি। সো বাণিজ্যটা বিরাট বড়। খুব দীর্ঘদিন ভারত বাংলাদেশের সাথে এই ধরনের সম্পর্ক চালিয়ে যেতে পারবে না, তাকে ভিসা দিতে হবে, তার স্বার্থেই দিতে হবে, এবং তার সাথে বাংলাদেশের বাণিজ্য অবারিত করতেই হবে, কোনো সন্দেহ নাই। সুতরাং ভারত তার জায়গা থেকে এটা চেষ্টা করেছে, তার কিছুটা বাণিজ্য রক্ষার জন্য কিছুদিন একটু টাফ অ্যাটিটিউড দেখানোর দরকার ছিল, সেটা দেখিয়েছে। তবে এটাও বলেছি, কিন্তু আমি মনে করি ভারতের যে রাজনীতি, ভারতের যে আইডেন্টিটি পলিটিক্স, পরিচয়বাদী রাজনীতি, সেই রাজনীতির জন্যই বাংলাদেশের যেহেতু এই সরকার তার স্লেভ সরকার না, তাকে অ্যান্টি বাংলাদেশে হিন্দু কার্ড খেলা, বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, সুতরাং যেহেতু অত্যাচারিত হচ্ছে সেই হিন্দুদের একজন রক্ষাকর্তা দরকার, জনাব মোদী তার দল এটার রক্ষাকর্তা, তাদের নাগরিকত্ব দেব, এই যে জাতিবাদী পলিটিক্স, এটা তাকে আসলে করে যেতে হবে। সুতরাং রেটারিকলি তারা খুব বেশি সরে যাবে না, এবং পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের আগে তো এই সম্ভাবনা যথেষ্টই কম, যথেষ্টই কম। সুতরাং অন্যান্য রিলেশনশিপ আগাবে, চলবে, কিন্তু এই রেটারিকগুলো মিডিয়া সে অস্বীকার করবে যে আমরা তো বলিনি, এগুলো মিডিয়া বলছে, কিন্তু ভারতের বেশিরভাগ মিডিয়া এখন কার্যত বিজেপির প্রোপাগ্যান্ডা মেশিনে পরিণত হয়েছে। অ্যাট the same time মিডিয়াতে এগুলো আরও বেশ কিছুদিন থেকে যাবে আমরা এটা ধারণা করি। সেটা হচ্ছে ভারতের মিডিয়াতেও নাকি আওয়ামী লীগ যথেষ্ট ইনভেস্ট করেছে, মানে তাদের এত অকল্পনীয় পরিমাণ টাকা আছে, এই ইনভেস্ট করা তাদের জন্য আসলে কঠিন না। ইনভেস্ট করিয়ে তারা এই ধরনের অনেক কিছুই ঘটাতে পারে, এটা চলবে। কিন্তু মোটা দাগে আমাদের মধ্যে সম্পর্ক নর্মালাইজড হবে, এটা আমরা আশা করতেই পারি। এটা দুই পক্ষের জন্যই ভালো এবং আমি কখনোই মনে করি না এই দেশের মধ্যে তীব্র উত্তেজনাকর পরিস্থিতি অনেক বেশি দিন থাকুক এবং সেটা ক্রমাগত বাড়তে থাকুক। এতে কারো কারো হয়তো ভালো মনে হয়, কিন্তু এই দুই প্রতিবেশী পরস্পরের সাথে একটা ওয়ার্কিং রিলেশনশিপ মানে অচিরেই চালু করা দরকার এবং আস্তে আস্তে অন্যান্য যেসব সংকট আছে সেগুলো থেকে মুক্ত হতে হবে। আর ভারতের আসলে তার জায়গা থেকে সদিচ্ছার একটা বড় প্রমাণের জায়গা, এটার জন্য তেমন কিছু করতে হয় না। মানে আমাদের প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন যে শেখ হাসিনা অভিযুক্ত হলে তাকে ফেরত চাওয়া হবে। একসময় বলেছিলেন যখন ফেরত চাওয়া, এবং আমাদের অ্যাপারেন্টলি মনে হচ্ছিল যে তার ওয়ারেন্টের পরে চাওয়া হবে। সো একটা বিরাট ছাড় তিনি দিয়েছেন। এরপর অন্তত শেখ হাসিনা ওখানে বসে বাংলাদেশের মাটিতে অস্থিরতা তৈরির চেষ্টা যাতে কোনোভাবেই না করেন, ভারতকে এনশিওর করতে হবে। ঘোষণা দিয়ে বক্তৃতাও না, তার তথাকথিত ফোন কল রেকর্ড করে যাতে ছেড়ে না দেয়া হয়। এই ছাড়া বা বক্তৃতায় আমি আগে একটা ভিডিওতে বলেছি, আমাদের লাভই আছে শেখ হাসিনার ওই বিশ্রী নোংরা কথাগুলো যে তোমার শুনবো, তার প্রতি ঘৃণা বিদ্বেষ তত বাড়বে, আমাদের ঐক্য তত বাড়বে। কিন্তু ভারতকে আসলে চাপের মধ্যে রাখার জন্য এবং এই বার্তা আওয়ামী লীগকে দেওয়ার জন্য যে ভারত এখন তোমাদের পেছন থেকে সরে এসে এই সরকারের সাথে কাজ করছে, সো এই ইস্যুটাকে ওইভাবে।
প্রিয় দর্শক, শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন ভারত যে পরিকল্পনা করেছিল এবং পাঁচ তারিখের পর থেকে তারা বাংলাদেশের উপর যেভাবে ক্ষোভ ছিল সেটি কিন্তু কিছুটা কমতে যাচ্ছে এবং তাদের যে চেষ্টা ছিল যে শেখ হাসিনাকে পুনরায় আবার ফিরিয়ে দেওয়া এবং পুনর্বাসনের যে চেষ্টা ছিল সেটি কিন্তু তারা ইতিমধ্যে ব্যর্থ হয়েছে, সেতে কোনো সন্দেহ নেই এবং এটি বোঝা যাচ্ছে। তবে ভারতেরই যে এখন যে উদ্যোগ নিচ্ছে তারা, অর্থাৎ এই বাংলাদেশের সাথে যে তারা মোটামুটি যুদ্ধের যে পরিকল্পনা সেটিও কিন্তু করতে যাচ্ছিল এবং বিভিন্ন জায়গায় কিন্তু সংঘর্ষ এবং মিডিয়াগুলো কিন্তু ব্যাপক প্রচার করেছে, সেগুলো কিন্তু এখন কমতে শুরু করেছে। তার মানে ভারত কেন এখন পিছু হাঁটছে বা ভারত কেন বাংলাদেশকে এখন আর আগের মতো যে একটি অপপ্রচার বা সংঘর্ষের যে একটি ভাবনমনা ছিল সেটি কমতে এসেছে। ভারতে কি আসলেও গোপন কোনো ষড়যন্ত্র করছে কিনা বা বাংলাদেশের সাথে মিশে ডক্টর ইউনূসকে কোনো পরামর্শ দিয়ে বাংলাদেশকে ক্ষতি করতে চায় কিনা সেটা হলো আমাদের এখন দেখার বিষয়। তবে ভারতকে বিশ্বাস নেই, ভারতকে সবসময় সজাগ থাকতে হবে এবং হুঁশিয়ারি থাকতে হবে আমাদের, যেন ভারত কোনো ক্ষতি না করতে পারে। বন্ধু হয়ে যদি ক্ষতি করে তাহলে সেটি কিন্তু ব্যাপক পরিমাণ ক্ষতি করতে পারবে এবং যদি সরাসরি ক্ষতি করে হয়তো সেটি বাংলাদেশের সরকার এবং জনগণ সেটি প্রতিরোধ করার জন্য চেষ্টা করবে। কিন্তু ভারতের এখন যে পরিস্থিতি বা এখন তাদের যে নমনীয় ভাব, সেটা বোঝা যাচ্ছে যে তাদের ভিতরে কোনো পরিকল্পনা রয়েছে। সেই পরিকল্পনার প্রেক্ষিতে তারা হয়তো আপোষ করতে চাচ্ছে বা তাদের একটি বন্ধু পরিচয় দিয়ে পরবর্তীতে ক্ষতি করার চেষ্টা করতে পারে। সেই বিষয়ে ভারতের সাথে আমরা সংঘর্ষে লিপ্ত হব না এবং তাদের সাথে এত আপোষ হব না এবং এত বন্ধু হয়ে যাব না যেন তিনি শত্রু হতে সুযোগ পায়, অর্থাৎ যেন বাংলাদেশের ক্ষতি করার মতো তাদের একটা রাস্তা হয়ে যায়। এজন্য আমাদের সর্বদাই তাদের থেকে সজাগ থাকতে হবে এবং অবস্থা সর্বদাই স্বাভাবিক রাখতে হবে। ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, তাদেরকে নিয়ে আমাদের সংঘর্ষে জড়ানোর কোনো প্রশ্ন আসে না। আমরা ইচ্ছা করে সংঘর্ষ জড়াতেও চাইনি, তবে যদি তারা অপর দিক থেকে এবং সেদিক থেকে আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে আমরা কিন্তু ছাড়বো না, এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে।